তো হ্যালো গাইস, বেরিয়ে পড়লাম একটা ছোট্ট ব্লগ নিয়ে। যারা যারা আমার চ্যানেলে নতুন আছে অবশ্যই অবশ্যই subscribe করে দিও, কারণ আমি আজকে যাচ্ছি, একটা শো আছে আমাদের। থাম্বনেল দেখে তো অবশ্যই বুঝতে পেরে গেছে কোথায় যাচ্ছি। তো যারা আমার চ্যানেলে নতুন subscribe করে দিও, facebook থেকে দেখলে facebook টা অবশ্যই ফলো বাটন প্রেস করে রেখো। তো চলো আজকে যাই, এখান থেকে শিয়ালদা যাবো, শিয়ালদা থেকে howra, howra হয়ে বর্ধমান লোকাল যাবো, বর্ধমানে যাচ্ছি। চলো কেমন শো হয় কি হয় আমি জানি না, যাইনি এখনও বর্ধমান লোকেশানটাই। চলো এখন টাটা, পরে আসবো, একেবারে শিয়ালদা গিয়ে দেখা হবে। তো ফাইনালি চলে আসলাম নিউ গড়িয়া। কারণটা হচ্ছে শিয়ালদা দিয়ে যাইনি, নিউ গড়িয়া দিয়ে যাবো, মেট্রো করে যাবো, ঠান্ডা ঠান্ডা যাবো। ওই কারণে নিউ গড়িয়া নামলাম, নিউ গড়িয়া থেকে মেট্রো করে এখান থেকে রবীন্দ্র কী বলে ফ্ল্যাট থেকে চেঞ্জ করবো, howra যাবো। এখন আসুক, একটা মেম্বার এখনও আসেনি, ও আসুক, আসার পরে তারা মেট্রোতে উঠবো। এখন সবাই দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছি। তো আবার আসবো, আসুক। তো এবার মেট্রোর দিকে যাচ্ছি, কারণটা মেট্রো স্টেশনে ভিডিও করতে পারবো না, পাঁচ হাজার টাকা ফাইন আছে। আগে পুরো ট্রেনে উঠে ভিডিও করবো। বললো একজন স্ক্যান করছে আর সবাই মিলে এক এক করে বেরোচ্ছে। চলো চলো ফাইনালি চলে আসলাম। আমরা howra স্টেশনে এসেছি। howra মেট্রো এখানে ভালো ফটো তোলার জায়গা আছে, তো এখন ফটো সেশন চলছে, দেখতে পাচ্ছি সবাই ফটো তুলছে। আমার তো আমাকে আমাকে কিন্তু তুলে
Finally আসলাম আমরা howra তে। howra চলে আসছি, howra তে ট্রেন আছে, আড়াইটার সময় ট্রেন আছে। দেখি দাদা এখন আসলে আমরা ট্রেনটা তো ট্রেন ঢুকে গেছে, দেখতে পাচ্ছ দেরি আছে ট্রেন ছাড়তে, এখন পনেরো দশ মিনিট বাকি আছে, তারপর ছাড়বে। কোনো বেশি চার্জ নেই, কতক্ষণ থাকবে তাও জানি না। এখান থেকে বর্ধমান গিয়ে ফিরে আসতে হবে, সেই হিসাবে আমার ফোনটা চালাতে হবে। মাঝখানে হয়তো ভিডিও করবো না, কারণ কী করছে না করছি একেবারে ওখানে গিয়ে করতে পারি, ঠিক নেই এখন আপাতত। এখন আপাতত যাই, ট্রেনে ছাড়ুক তারপর আসবো, একেবারে বর্ধমান গিয়ে দেখা হবে। তো ফাইনালি ছেড়ে দিল ট্রেন, দেখতে পাচ্ছ।
এই গানটা তো ভালো, সব একই রকম। বাংলাদেশের গান ভালো। সবসময় ম্যানমারের গানটার গান ভালো লাগে।
তো চলে আসলাম ফাইনালি রসুলপুরে। মানে এখান থেকে
কোথায় যাবো এখনো কিছু জানি না।
কোথায় যাব, কোন দিকে যাব এখনও জানি না। তো আপাতত রসুলপুরে আসলাম, এসে দেখি কোথা থেকে কোন দিক থেকে নিয়ে যায়। তো চলো যাই, দেখা যাক।
হ্যাঁ, এ কি অমিতের কি হলো এটা? অমিতের কি হলো? অমিতের পাশে আর কোনোদিন কোনোদিন ঘুরবো না। অমিতের মধ্যে একটা আলাদা ব্যাপার আছে, দেখলাম আজকে।
I also agree.
তো এ কোথা থেকে কোন দিকে যাবো কিন্তু আমি আজ এখনো অবধি জানি না। যেভাবে আমাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে, যেভাবে নিয়ে যাচ্ছে সেইভাবে যাচ্ছি। এখনো আপাতত জানি না কোথায় থেকে কোন দিক থেকে কোথায় যাবো। তো চলো দেখি যাই আগে আপাতত, এখন স্টেশন থেকে বার হই, তারপর দেখা যাবে যে অ্যাকচুয়াল জায়গাটা কোথায়। ঠিক আছে, আমরা শোটা কোথায় হচ্ছে সেটাও rasulpur এইটুকু জানি। আগে তো জানতাম বর্ধমান, এখন জানলাম rasulpur. চলো, বহুত গরম। তো স্টেশন থেকে বেরিয়ে এসে পাশেই টোটো ছিল, টোটো থেকে টোটো থেকে উঠলাম, উঠে যাচ্ছি আমাদের যেখানে মেন জায়গায়, যেখানে যাওয়ার কথা সেখানে যাচ্ছি। তো আগের অটোতে আছে।
এই দেখো সুরজিৎ ভ্লগিং করছে, দেখেছো?
তো ফাইনালি আমরা চলেই আসলাম, সবাই চলে এসেছি আমরা এই জায়গায়। আমাদের ডিরেক্টর অমিত কুমার, স্টেজটা দেখে আসি। তো এই স্টেজে আমাদের নাটক হবে আর কিছুক্ষণ বাদেই। সবে আসলাম, একটু ফ্রেশ হয়ে আসি, ফ্রেশ হয়ে এসে আরেকবার ভিডিও আসবো, তারপরে একবারে নাটক হওয়ার সময়। টাটা। তো অনেকক্ষণ আসার পরে জিরিয়ে জিরিয়ে নিয়ে এখন আমাদের ড্রেস আপ চলছে, কিছুক্ষণ বাদে মেকআপ হবে, স্টেজে উঠবো। কারণ তাড়াতাড়ি শুরু না করতে পারলে আমাদের বাড়ি যেতে এমনিতে রাত হবে, আরও রাত হয়ে যাবে, হয়তো তিনটে বেজে যেতে পারে। ওই কারণে মেকআপটা করে নিই, ড্রেস হয়ে গেছে, সবাই করছে, ড্রেস করছে, করে নিই, মেকআপটা করে নিয়ে যখন স্টেজে উঠবো আবার আসবো। তো করে নিই, ড্রেসটা করে নিই।
এমন জায়গায় নাটক করতে এসেছি, কারেন্ট নেই, সব অন্ধকারে বসে আছি, তাও একটা ছোট্ট ঘরের মধ্যে, অতিরিক্ত গরম, আমার তো সব জায়গা থেকে ঘাম বেরোচ্ছে। পুরো ঘাম। কি তুই হাফ প্যান্ট কেন? প্যান্ট কোথায় তোর?
আমার গরম লাগছে তাই প্যান্ট খুলে ফেলেছি।
ঠিক আছে, কারেন্টটা আসুক, নাটক কখন শুরু হয় দেখি।
হেডফোনটা সাইড থেকে বের করে নাও। প্রতি তুলে কোন ওই গামছাটা দাও তো আমার।
আমাদের নাটকই শুরু হতো আর বৃষ্টি শুরু হয়ে গেছে। আবার বৃষ্টি না থামা পর্যন্ত বুঝতে পারছি না কখন শুরু হবে না শুরু হবে। এখন দেখি, এত জোরে বৃষ্টি শুরু হয়েছে যে কারেন্ট চলে যাচ্ছে, এদিকে মেশিনে জল পড়েছে, প্রচুর প্রবলেম হয়ে গেছে। এখন কখন বৃষ্টি থামবে তারপর নাটক শুরু হবে। এবার আমাদের ট্রেন আছে নটার সময়, ওই ট্রেনটা না ধরতে পারলে আজকে আর যাওয়া হবে না। দেখি কখন হয় না হয়, কিন্তু বৃষ্টি হচ্ছে খুব জোর। মেশিন আমি হচ্ছে মিউজিক সেট করে বলে জিনিসপত্র ধরে রেখেছি, কিন্তু ওখানে করতে পারছি না, কারণ মেশিনের মিক্সারের উপরে জল পড়েছে। করুক, ঠিক করে নিক, ঠিক করে নিক, যাচ্ছি। তো আমাদের নাটক নাটক স্টার্ট এবার হবে। আমরা পিছনে দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছ আমরা সবাই আছে এখানটায়। তো আসছি, নাটকটা হয়ে যাক, বাড়ি যেতে অনেক রাত হয়ে হয়তো। জয় মা দুর্গা। সব রেডি? চলো দাঁড়াও। তো নাটক শেষ হয়ে এত ফাস্ট বেরিয়েছি, ওই ড্রেসটা পরে বেরিয়ে চলে এসেছি, নাটকের ড্রেস পরে বেরিয়ে চলে এসেছি। কিন্তু দাদা বাইকে করে দিয়ে এসেছিলো বলে নাহলে আর কিছুক্ষণ দু মিনিট মানে ট্রেন। সবাই নিজের প্রপস ড্রেস পরে বেরিয়ে আছে। আরে সিঁড়ি দিয়ে যেতে হবে, সিঁড়ি দিয়ে যেতে হবে। চলো একেবারে ট্রেনে গিয়ে ড্রেস চেঞ্জ করতে হবে। শেষমেশ আমরা বাড়ি থেকে যাচ্ছি। এই লাড্ডু আমি পাইনি একটাও।